ভয়াল কাল রাত আজ। একাত্তরের এই রাতে পাকিস্তান হানাদার বাহিনী বাঙালি জাতির ওপর চালায় ইতিহাসের নৃশংসতম হত্যাযজ্ঞ।
চুয়াল্লিশ বছর ধরে ভয়াল সেই রাতের স্মৃতি তাড়া করে ফিরছে প্রাণে বেঁচে যাওয়াদের।
হঠাৎ করে একটা আওয়াজ হলো উপরের দিকে, খানিক পরেই শুরু হইলো আর কি, খই যেরকম ফুটে এরকম ঠাস ঠাস ধুম ধাম। তখন আমার গলা টলা সব শুকিয়ে গেছে।
ওরা যখন মারছে পুঁতছে তখন পুরাপুরি পুঁতে ফেলছে, কিন্তু লাশ যখন ফুলে উঠছে তখন উপরের আলগা মাটি তো আর ওকে চাপা দিয়ে রাখতে পারেনি।
স্বাধীনতা দিবসে শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত হতে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় আপনাদের সঙ্গে আছি আমি সাজিদ রাজু
এবং আমি হাফসাতুন্নেসা।
এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
অতীতের স্বাধীনতা বিরোধীদের হাতেই পদক তুলে দিয়ে সম্মাননার অবমাননা করা হয়েছিল বললেন প্রধানমন্ত্রী। সাত বিশিষ্ট ব্যক্তিত্বকে দেয়া হলো সম্মাননা।
পেট্রোল বোমায় দগ্ধ হয়ে মৃত্যুর মিছিলে যোগ হলো আরো দুই জনের নাম। ছয় বোনের একমাত্র ভাই ইয়াদুলকে হারিয়ে মাগুরায় স্বজনদের মাতম।
আইএসের কাছ থেকে দুই বাংলাদেশির মুক্তির খবরে পরিবারের স্বস্তি, তবে দেশে ফিরে না আসা পর্যন্ত কাটছে না শঙ্কা।
চতুর্থ দিনে চলছে ঢাকার দুই সিটি নির্বাচনে মেয়র ও কাউন্সিলর পদে মনোনয়ন ফর্ম সংগ্রহ। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে এখলাস উদ্দিন মোল্লাকে কারণ দর্শানোর নোটিশ।
এবং কাল সিডনিতে মাঠে গড়াচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল। ফাইনালে যেতে অস্ট্রেলিয়া ভারতের ক্রিকেটাররা ঝালিয়ে নিচ্ছেন নিজেদের।
মাগুরার মুখির ঢালে ট্রাকে পেট্রোল বোমা হামলায় দগ্ধ ট্রাক শ্রমিক ইয়াদুলকেও বাঁচানো গেল না। ঘটনার পাঁচ দিন পর সকাল সাড়ে নয়টায় ঢাকা মেডিকেলের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ছয় বোনের এক ভাই ইয়াদুলকে হারিয়ে দিশেহারা পরিবার, উপার্জনের কেউ নেই। এদিকে হামলার সঙ্গে জড়িত কাউকে এখনো গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তারা বলছে জড়িতদের আইনের আওতায় আনার চেষ্টা চলছে। শরীফুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
পরিবারের সাত ভাই বোনের মধ্যে একমাত্র ছেলে ইয়াদুল। বাবা আগেই মারা যাওয়ায় সংসারের হাল ধরে থাকা একমাত্র অবলম্বনকে হারিয়ে শোকে হতবিহ্বল বৃদ্ধা মা আর বোনেরা, আর স্বামীকে হারিয়ে পাগল প্রায় তার স্ত্রী। স্বজনরা জানান, বেঁচে থাকার তাগিদে হরতাল অবরোধের শঙ্কা মাথায় নিয়েই পথে নেমেছিলেন ট্রাক হেলপার ইয়াদুল। কিন্তু দুর্বৃত্তদের ছোড়া পেট্রোল বোমা কেড়ে নিল তাদের সব স্বপ্ন।
কালি গাড়ি আসতেছে আর অমনি বোম মারিছে রে, আর আধা ঘন্টা পরে আমার ভাই পুড়িছে খালি রে। আল্লাহ তোমার বিচারে কিরাম রে। অত কথা কলে কি তোমরা ফিরাই দিবা নে?
শনিবার রাত্রে সন্ধ্যার পরের ঘটনা, তারপরে থেকেই তো এই যে হাসপাতালে এই অবস্থা। এই আজ পাঁচ ছয় দিন ধরে ও এই মৃত্যুর সাথেই পাঞ্জা লড়তেছে।
মাগুরা জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, শিগগিরই এই হামলার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করা হবে।
বোমা হামলার সঙ্গে যারা জড়িত, এই ধরনের নাশকতাকারী যারা, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।
গত একুশ মার্চ মাগুরার মগরিঢালে ট্রাকে পেট্রোল বোমা হামলায় এর আগে প্রাণ হারিয়েছেন আরও তিন শ্রমিক। এছাড়া দগ্ধ আরও চার শ্রমিক মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। নব্বই শতাংশ পুড়ে যাওয়ায় ইয়াদুল মারা গেছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা।
নাইনটি পার্সেন্ট বার্ন ছিল আপনার, সাথে ইনহেলেশন বার্ন ছিল। এই বার্নটা নাইনটি পার্সেন্ট মানে তার সিভিয়ার বার্ন এটা। বাকি যারা আছে তারাও সবাই আশঙ্কাজনক অবস্থা।
সংসারের উপার্জনক্ষম মানুষটিকে হারিয়ে অন্ধকারের নামা পরিবারটি সরকারের কাছে চাইছেন আর্থিক সহ সার্বিক সহায়তা। শরীফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
এদিকে আঠারো মার্চ চাঁদপুরে পেট্রোল বোমায় দগ্ধ ট্রাক হেলপার খোরশেদ দুপুরে ঢাকা মেডিকেলে মারা গেছেন। এ বিষয়ে বিস্তারিত খবর থাকছে সংবাদের পরবর্তী অংশে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যারা স্বাধীনতায় বিশ্বাস করে না, অতীতে তাদেরকেও স্বাধীনতা পদক দিয়ে জাতীয় সর্বোচ্চ পুরস্কারকে কলঙ্কিত করা হয়েছে। ওসমানী মিলনায়তনে স্বাধীনতা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী একথা বলেন। তিনি বলেন, ক্ষমতা ভোগ করা নয়, জনগণের প্রতি দায়িত্বশীল থেকে মুক্তিযুদ্ধের চেতনায় দেশের উন্নয়ন করাই আওয়ামী লীগ সরকারের লক্ষ্য।
স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ, সাহিত্য, সংস্কৃতি, গবেষণা ও সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য এবছর সাতজন বিশিষ্ট ব্যক্তিকে জাতীয় সর্বোচ্চ পুরস্কার স্বাধীনতা পদক দেয়া হলো। ওসমানী মিলনায়তনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা পদক তুলে দেন। স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে গৌরবোজ্জ্বল ভূমিকার জন্য মরহুম commandant Manik Chowdhury, Shahid Mamun Mahmud, Shah A M S কিবরিয়াকে এবছর স্বাধীনতা পদকে ভূষিত করা হয়। এছাড়া সাহিত্যে ডক্টর আনিসুজ্জামান, সংস্কৃতিতে নায়ক রাজ্জাক, গবেষণা ও প্রশিক্ষণে ডক্টর মোহাম্মদ হোসেন মণ্ডল এবং সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য প্রয়াত সন্তোষ গুপ্তকে স্বাধীনতা পদক দেওয়া হয়েছে।
পদকপ্রাপ্তদের পক্ষে অধ্যাপক আনিসুজ্জামান এক প্রতিক্রিয়ায় বলেন, প্রত্যেকের জীবনেই এটি শ্রেষ্ঠ সম্মান।
যারা চলে গেছেন তারা সম্পূর্ণ গৌরব নিয়ে চলে গেছেন। আপনারা প্রার্থনা করবেন আমরা যারা আছি তারা যেন জীবনের বাকি দিনগুলো এই পুরস্কারের মর্যাদা রক্ষা করে চলতে পারি।
প্রধানমন্ত্রী তার বক্তব্যে বলেন, অতীতে স্বাধীনতা বিরোধীদের এই পুরস্কার দিয়ে জাতীয় পুরস্কার কলঙ্কিত করা হয়েছে।
এই পুরস্কার কোনো একটা সময় ছিল যখন এমন এমন লোকদের এই স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়েছিল যারা হয়তো বাংলাদেশের স্বাধীনতাই চায়নি, যারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাসই করত না, বরং হানাদার বাহিনীর দোসর হিসেবেই এদেশের মুক্তিকামী মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল। কিন্তু তাদেরকেও পুরস্কার দিয়ে এই পুরস্কারকে কলঙ্কিত করা হয়েছে।
আওয়ামী লীগ সরকার দেশকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, কিছু দল ও মুষ্টিমেয় কিছু লোকের জন্য বাংলাদেশ হেয় হবে, এটা গ্রহণযোগ্য নয়।
আমরা স্বাধীনতা এনেছি, আমরা চাই বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে উঠবে, আমরা চাই বাংলাদেশ উন্নত সমৃদ্ধ হবে, বাংলাদেশ এগিয়ে যাবে, এটাই তো আমাদের লক্ষ্য। ধ্বংস নয়, আমরা উন্নতি চাই। আমরা জঙ্গিবাদী কর্মতৎপরতা চাই না, আমরা শান্তি চাই। বাংলাদেশের মানুষ শান্তি চায়। একটা বাংলাদেশ হবে বিশ্বের শান্তিপূর্ণ একটি দেশ।
জঙ্গিবাদী কর্মকাণ্ডের মাধ্যমে একটি মহল দেশের অগ্রযাত্রা ব্যাহত করছে উল্লেখ করে শেখ হাসিনা উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখতে সবার সহযোগিতাও চান। আবুল কালাম আজাদ, সময় সংবাদ, ঢাকা।
উনিশশো একাত্তরের পঁচিশ মার্চ ভয়াল রাতের চুয়াল্লিশ বছর পূর্ণ হলো আজ। একাত্তরের অগ্নিঝরাই দিনে অপারেশন সার্চ লাইটের নামে রাতের অন্ধকারে ঢাকা ও এর আশপাশের এলাকায় হাজার হাজার নিরস্ত্র মানুষকে নির্মমভাবে হত্যা করে পাকিস্তানি বাহিনী। মধ্যরাতে ঢাকা শহর পরিণত হয় লাশের শহরে।
বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত তথ্য মতে পাকিস্তানিদের হাতে ঢাকায় সাত হাজারের বেশি লোক শহীদ হন, গ্রেফতার হন আরও তিন হাজার। আর সেই রাতের ভয়াল স্মৃতি এখনও তাড়া করে কোনো রকমে প্রাণে বেঁচে যাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও কর্মচারীদের। ফখরুল শাহিনের রিপোর্ট।
অপারেশন সার্চলাইট ইতিহাসের এক বর্বরতম হত্যাযজ্ঞের নাম। উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ রাত এগারোটা ক্যান্টনমেন্ট থেকে জিপ ও ট্রাক বোঝাই পাকিস্তানি সৈন্য ট্যাঙ্ক সহ আধুনিক সমরাস্ত্র নিয়ে শুরু করে তাণ্ডব লীলা। হতচকিত বাঙালি কিছু বুঝে ওঠার আগেই ঢলে পড়ে মৃত্যুর কোলে। উনিশশো একাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ফজলুর রহমান পঁচিশে মার্চ রাতে সলিমুল্লাহ মুসলিম হলের উনত্রিশ নম্বর কক্ষেই ছিলেন তিনি। আজও ভয়াল রাতের সেই বীভৎস স্মৃতি তাড়া করে তাকে।
এখানে ছেলেরা যখন ওই গুলির সাথে সাথে যখন উ আ চিৎকার করতো, ওই শব্দটা কিন্তু আমার কানে আসতো এবং আমি বুঝতে পারতাম যে কি হচ্ছে। আমারও ধারণা ছিল যে একই পরিস্থিতির শিকার আমিও হচ্ছি।
কক্ষের ভিতর তিন দিন অনাহারে থেকে বের হওয়ার পর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে পড়ে থাকা মানুষের লাশ আজও জীবন্ত হয়ে আছে তার চোখে।
পিঠ বেরিয়ে আছে, কোনোটা পেট মাটির উপর উঠে গেছে। এগুলো হয়েছে কি, ওরা যখন মারছে পুঁতছে তখন পুরাপুরি পুঁতে ফেলছে, কিন্তু লাশ যখন ফুলে উঠছে তখন উপরের আলগা মাটি তো আর ওকে চাপা দিয়ে রাখতে পারেনি।
উনিশশো একাত্তর সাল থেকে জহুরুল হক হলের স্বাস্থ্য কর্মকর্তা হিসাবে দায়িত্ব পালনকারী আব্দুর রউফ, সেই ভয়াল রাতে হলের ভিতর লুকিয়ে বেঁচে ছিলেন তিনি।
রেল লাইনে বসে চিল্লা চিল্লি কানে আসে, ও বাবারে ও মা করে ওরে গেল ওরে ঘরে মারিয়াল রে, এই অবস্থা। কিন্তু আগুন যে লাগাইছে এটা তো আর রুমের ভিতরে আমি কিছুই বুঝি না। তখন আমার গলা টলা সব শুকিয়ে গেছে। তখন আমি চিন্তা করলাম এরা তো গুলে গলা করতেছে, এমন আছে তো রুমও আইতে পারে।
স্বাধীনতার দাবিতে চলমান আন্দোলনকে দমন করতে সেরাতের আক্রমণে সবচেয়ে বেশি মারা যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে থাকা শিক্ষক শিক্ষার্থীরা।
এই সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের গণকবর, যেখানে শায়িত আছেন উনিশশো একাত্তরের ভয়াল রাতের হাজারো শহীদ, যাদেরকে রাতের অন্ধকারে নির্মমভাবে হত্যা করেছে পাকিস্তানি ঘাতকরা। আজও সেই বর্বরতার সাক্ষ্য বহন করে এই জায়গাটি। ফখরুল শাহীন, সময় সংবাদ, ঢাকা।
ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসে জাতির শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত হতে প্রস্তুত করা হয়েছে সাভারের জাতীয় স্মৃতিসৌধ। সৌন্দর্য বর্ধন সহ ধোয়া মোছার কাজ শেষ হচ্ছে আজই। প্রস্তুতির কারণে ছাব্বিশে মার্চের প্রথম প্রহর পর্যন্ত সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করেছে প্রশাসন। তানিন মেহেদির রিপোর্ট।
স্বাধীনতা দিবসে মহান মুক্তিযুদ্ধে শহীদ জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করতে প্রতি বছরই দেশের সর্বস্তরের মানুষ শ্রদ্ধা জানাতে আসেন সাভারের জাতীয় স্মৃতিসৌধে। চুয়াল্লিশতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে জাতির শ্রদ্ধা ও ভালোবাসায় বরণ হতে প্রস্তুত করা হচ্ছে স্মৃতিসৌধ। মূল বেদিতে চলছে ধোয়া মোছা আর রং তুলির শেষ আঁচড়।
আমরা এখানে কাজ করতে চলতেছে আজকে আট থেকে নয় দিন পর্যন্ত, নয় থেকে কাজ চলতেছে। এখানে ধোয়া কাজ চলতেছে, ঝাড়ু দেওয়া চলতেছে, রং দেওয়া চলতেছে।
আমরা এই রং দিতেছি, রঙের কাজ করতেছি সাত আটশো জনে, আজ আট নয় দিন ধরে বিভিন্ন সেক্টরে বিভিন্ন জনে আমরা এই ছাব্বিশে মার্চ উপলক্ষে যার যার দায়িত্ব নিয়ে কাজ করতেছি।
স্মৃতিসৌধে ঢোকার মূল ফটক থেকে স্মৃতিসৌধের বেদি পর্যন্ত রাস্তার দুই পাশে লাগানো হয়েছে ফুল গাছ। রং বেরঙের এসব ফুল গাছের পরিচর্যা করছেন পরিচ্ছন্নতা কর্মীরা।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সুষ্ঠুভাবে সুসম্পন্ন করা হয়েছে। গত দুই সপ্তাহ ধরে শতাধিক পরিচ্ছন্নতা কর্মী এই কাজের সাথে অক্লান্ত পরিশ্রম করেছে। মহামান্য রাষ্ট্রপতি ও মাননীয় প্রধানমন্ত্রী আগমন উপলক্ষে প্রয়োজনীয় প্রস্তুতি সুষ্ঠুভাবে সুসম্পন্ন করা হয়েছে।
স্বাধীনতা দিবসের প্রথম প্রহরে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে শুরু হবে দিবসের প্রথম আনুষ্ঠানিকতা। এরপর সর্বস্তরের মানুষ শ্রদ্ধা জানাবেন জাতির শ্রেষ্ঠ সন্তানদের।
তানিন মেহেদি, সময় সংবাদ, সাভার, ঢাকা।
দুপুরের সময় আরো থাকছে।
বিএসএফ এর আইনজীবীর অসুস্থতার কারণ দেখিয়ে ফেলানি হত্যা মামলার পুনর্বিচার কাজ মুলতবি, আগামীকাল আবারও শুনানি।
লিবিয়া ইসলামী জঙ্গি সংগঠন আইএস এর কাছ থেকে দুই বাংলাদেশির মুক্তির খবরে স্বস্তি ফিরেছে তাদের পরিবারে। পাশাপাশি এদের দ্রুত বাংলাদেশে ফিরিয়ে আনারও দাবি জানান তারা। গতকাল মোবাইল ফোনের মাধ্যমে নোয়াখালীর আনোয়ার হোসেনের মুক্তির খবর জানতে পারেন স্বজনরা। বর্তমানে তিনি লিবিয়ার একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলেও জানান তারা। দু হাজার দশ সালে চাকরি নিয়ে প্রথম লিবিয়া যান বেগমগঞ্জ উপজেলার কাদিরপুর ইউনিয়নের গয়েজপুর গ্রামের বাসিন্দা আনোয়ার হোসেন। গত ছয় মার্চ আনোয়ার হোসেন অপহৃত হন বলে খবর পায় তার পরিবার। এদিকে গত রাত সাড়ে বারোটার দিকে লিবিয়ায় বাংলাদেশি দূতাবাস থেকে জামালপুরের হেলাল উদ্দিনের মুক্তির খবর জানানো হয়। বর্তমানে লিবিয়ার একটি হাসপাতালে তিনি চিকিৎসাধীন আছেন বলেও তার পরিবারকে নিশ্চিত করে দূতাবাস। হেলাল উদ্দিন মাদারগঞ্জ উপজেলার আদারভিটা ইউনিয়নের দক্ষিণ গজারিয়া গ্রামের বাসিন্দা। তাকে দ্রুত দেশে ফিরিয়ে আনার দাবিও জানান স্বজনরা।
এখন আমার পাঁচটা ছেলে মেয়ে, এখানে আমার স্বামীর জীবিত খবর পাইছি, আমার স্বামীকে চান আমি সুস্থ হলে ফিরে পাই।
আজ আমরা পাইছি যে আমার বাবা জীবিত আছে, আমার বাবাকে যেন সুস্থ হলে দেশে ফিরে পাই, সরকারের কাছে এই আবেদন।
হেলালকে জঙ্গিরা ছেড়ে দিয়েছে, উনি হসপিটালে আছে, সুস্থ সুস্থ করে এই সরকারের কাছে আমাদের অনুরোধ যেন অতি তাড়াতাড়িতে হেলালকে আমাদের মাঝে ফিরে দেয়।
এদিকে আনোয়ার হোসেনের মুক্তির খবরে তার স্ত্রী মারুফা খাতুন আশা করেন শিগগিরই আনোয়ার নিরাপদে দেশে ফিরে আসবেন। সকালে রাজধানীর একটি বাসায় সময় সংবাদের কাছে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন।
ফোনটা ধরে খুব কাঁদছে। কান্নার পর তারপরে পরে মানে কিছুক্ষণ চুপ ছিল, চুপ থেকে বলতেছে আমি আনোয়ার। পরে বলল যে আমি মানে ভালো আছি, টেনশন করিও না, তবে মানে আমি অনেক দূরে আছি। এর আগেও যখন ছিল বত্রিশটা দিন তখনও অনেক কষ্ট মানে ফিল করছি, এখনো একই কষ্ট, বারবার এত কষ্ট পেতে ইচ্ছে হয় না। আমি মানে আমার আর দরকার নেই, কারণ যদি টাকা পয়সা যদি সুখ শান্তি না হয় তাহলে এই টাকার দরকার নেই।
কাল মাঠে গড়াবে বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনাল। আসরের বর্তমান চ্যাম্পিয়ন ভারত মুখোমুখি হবে স্বাগতিক ও অন্যতম ফেভারিট অস্ট্রেলিয়ার। দুদলই দারুণ ফর্মে থাকায় জমজমাট এক লড়াই দেখার অপেক্ষায় ক্রিকেট দুনিয়া। আগামীকাল সিডনিতে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল সাড়ে নয়টায়। গ্রুপ পর্যায়ের সব ম্যাচ জিতে নকআউট পর্ব নিশ্চিত করে ভারত। তবে কোয়ার্টার ফাইনালে বাংলাদেশের বিপক্ষে ভারতের জয় ছিল প্রশ্নবিদ্ধ। যদিও সেসব পেছনে ফেলে সিডনিতে ইতিহাস রচনা করতে চায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। আর সিডনির উইকেট স্পিন সহায়ক হওয়ায় অশ্বিন ও জাদেজাকে নিয়েই একাদশ সাজাতে পারে টিম ইন্ডিয়া। ফলে অপরিবর্তিত একাদশ নিয়েই মাঠে নামবে ধোনির দল। অন্যদিকে আসরে একমাত্র নিউজিল্যান্ডের কাছেই হারের স্বাদ পেয়েছে অস্ট্রেলিয়া, কিন্তু সব বিভাগেই দারুণ ফর্মে আছে মাইকেল ক্লার্কের দল। এছাড়া খেলাটা সিডনিতে হওয়ায় কিছুটা হলেও স্বস্তিতে থাকবে ক্যাঙ্গারুরা, কেননা ঐতিহাসিক এই মাঠে ভারতের বিপক্ষে গেল পঁয়ত্রিশ বছরে কেবল একটি ওয়ানডেতেই হেরেছে অজিরা। আর এ পর্যন্ত ছয়বার সেমিফাইনালে খেলে প্রতিবারই জয় পাওয়ার রেকর্ডও বাড়তি আত্মবিশ্বাস যোগাবে অস্ট্রেলিয়াকে। আর উইকেট দেখে শেষ মুহূর্তে একাদশে পরিবর্তন আসতে পারে স্বাগতিকদের। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগামীকাল স্বাধীনতা দিবস উপলক্ষে সাভারের জাতীয় স্মৃতিসৌধে যাবেন কিনা তা পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। সকালে রাজধানীর গুলশানে সিঙ্গাপুর এম্বাসিতে সিঙ্গাপুরের স্থপতির মৃত্যুতে শোক বইতে সই শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন।
চেয়ারপারসন স্মৃতিসৌধে সবসময় যান। আজকের পরিস্থিতি বিবেচনায় যেটা সম্ভব সেটাই হবে। এই নির্বাচনে কারা প্রার্থী হবেন বা না হবেন সেটা আইনগত দিক থেকে দলীয় কোনো সিদ্ধান্ত নয়। কাজেই এ বিষয়ে দলের যে বিবেচনা বা সমর্থন সে সম্বন্ধে আপনারা ঠিক সময়ে সবকিছু জানতে পারবেন।
বিকেলে বিএনপির একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে যাওয়ার জন্য সময় চেয়েছে বলে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনে আছেন আমাদের রিপোর্টার রামিম হাসান। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে। রামিম।
আপনি জানেন যে গত কয়েকদিন ধরেই কিন্তু যে বিএনপির অংশগ্রহণ এডিসিসি নির্বাচনে, সেটি নিয়ে কিন্তু বেশ আলোচনার যেই যেটি শুরু হয়েছিল এই নির্বাচনের তফসিল ঘোষণার আগে থেকে, সেটি কিন্তু বেশ বাড়তে থাকে এবং গত কয়েকদিনে সেটি কিন্তু আরো আমরা বেশি করে দেখেছি সেই আলোচনা বিভিন্ন পত্রপত্রিকা এবং বিভিন্ন মাধ্যমে। আজকে আমরা যেটি জানতে পেরেছি, বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, পাশাপাশি নির্বাচন কমিশনের পক্ষ থেকেও নিশ্চিত করা হয়েছে বিকেল সাড়ে তিনটার সময় বিকেল
বিএনপির একটি প্রতিনিধি দল ডক্টর এমাজউদ্দিনের নেতৃত্বে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করার জন্য সময় চেয়েছেন এবং তারা আসবেন সেই সময়ে দেখা করতে। তো এই যে বিএনপির অংশগ্রহণ নিয়ে যে একটি জল্পনা কল্পনা রয়েছে সেটির একটি সুনির্দিষ্ট ধারণা হয়তো বা আমরা এখানে সেই প্রধান নির্বাচন কমিশনের সাথে বিএনপির যেই যে প্রতিনিধি দল রয়েছে তারা দেখা করে যাওয়ার পরে হয়তো একটা সুনির্দিষ্ট ধারণা পাবো। পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, বিএনপির একজন নেতা আব্দুল আউয়াল মিন্টু, তার পক্ষ থেকে কিন্তু যে সম্ভাব্য মেয়র পদের জন্য, মেয়র প্রার্থিতার জন্য ঢাকা উত্তরের যে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় রয়েছে সেখানে তার প্রতিনিধিরা গিয়েছেন মনোনয়ন ফর্ম সংগ্রহ করার জন্য। অর্থাৎ এসব আলামত দেখে কিন্তু যে এই গত কয়েকদিনের যে আলোচনা ছিল সেটি আরো স্পষ্টতর হচ্ছে এবং যেই যে বৈঠকের কথা বললাম প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের, সেটি হওয়ার পরে আসলে সেটার স্পষ্ট একটা ধারণা আমরা পেতে যাচ্ছি। পাশাপাশি নির্বাচন কমিশনের আরো কয়েকটি বিষয় আজকে জানিয়ে রাখি। আজকে উত্তরের একজন সম্ভাব্য প্রার্থী হেলেনা জাহাঙ্গীর তিনি নির্বাচন প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করতে এসেছিলেন এবং সেখানে এসে তিনি যে আচরণবিধি এই ডিসিসি নির্বাচনকে কেন্দ্র করে সেই আচরণবিধি যাতে আরো স্পষ্টভাবে যদি যাতে প্রার্থীরা অনুসরণ করেন সেটি যাতে ঠিকঠাকভাবে নির্বাচন কমিশন দেখভাল করেন সে বিষয়ে একটি অনুরোধ করে একটি চিঠি দিয়ে গেছেন। এর পাশাপাশি সিপিবির একটি প্রতিনিধি দল এসেছেন এবং তারা যেই চিঠি দিয়েছেন সেখানে সেই চিঠি অনুযায়ী বলা হচ্ছে যে জামানতের যেই বর্ধিত যেই অর্থের কথা এবার ডিসিসি নির্বাচনকে সামনে রেখে বলা হয়েছে, অর্থাৎ জামানতের অর্থ যেটি বাড়ানো হয়েছে সেটি যাতে কমানো হয়, অর্থাৎ কমিয়ে যে আগের যে অবস্থা ছিল সেটি যাতে নিয়ে যাওয়া হয়। তো মোটামুটি আজকে নির্বাচন কমিশনে এই বিষয়গুলো ছিল মূল যে বিষয়। এর পাশাপাশি আমরা কিছু কিছু অভিযোগের কথা জানতে পেরেছি, সেটি এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের কাছ থেকে স্পষ্টভাবে আমরা সেই তথ্যগুলো এখনো জানতে পারিনি। সেগুলো যখন জানতে পারবো সেগুলো হয়তো জানানোর চেষ্টা করব। তো মোটামুটি এখন পর্যন্ত এই ছিল এখানকার সর্বশেষ তথ্য। হাফসা।
রামিম, আপনাকে ধন্যবাদ। দর্শক, নির্বাচন কমিশন থেকে আমাদের সঙ্গে ছিলেন রামিম হাসান। এদিকে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্ভাব্য মেয়র প্রার্থী এখলাস উদ্দিন মোল্লাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে নির্বাচন কমিশন। সকালে ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম এ কারণ দর্শানোর কথা নিশ্চিত করেন। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ঢাকার উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের বেশ কয়েকজন সম্ভাব্য মেয়র ও কাউন্সিলর পদপ্রার্থীকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে বলেও জানান তিনি। তিনি এ সময় সকল প্রার্থীকে এ থেকে বিরত থাকারও আহ্বান জানান।
আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সরকার প্রস্তুত রয়েছে বলে দাবি করেছেন আইন শৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির সভাপতি আমির হোসেন আমু। সকালে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। সকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত জঙ্গিবাদের অর্থের উৎস অনুসন্ধানের লক্ষ্যে গঠিত টাস্কফোর্সের সভায় উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনন, র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদ, পুলিশ মহাপরিদর্শক এ কে এম শহীদুল হক সহ আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। এ সময় নির্বাচনের সময় সার্বিক পরিস্থিতি বিবেচনায় প্রয়োজনীয় সব পদক্ষেপ সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হবে বলেও জানানো হয়েছে।
আগামীতে যে সিটি কর্পোরেশন নির্বাচন হবে সেই নির্বাচনের ব্যাপারেও তারা ইতিমধ্যে একটা জরিপ করে সেইভাবে প্রস্তুতি নিচ্ছে, যাতে করে যারা মাসেল পাওয়ার তারা এই মাসেল পাওয়ার নিয়ে সিটি কর্পোরেশন নির্বাচনে কোনো রকম বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করতে না পারে, এই ব্যাপারে তারা তৎপরতা তৎপর রয়েছে। সবকিছু স্বাভাবিক অবস্থা আছে, তবে তারপরে আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী অত্যন্ত তৎপর রয়েছেন যে এই যে একটা দম নিল তারা, এরপরে আবার কোনো নতুন উদ্যমে আসেই না, সেই ব্যাপারে তাদের সতর্ক দৃষ্টি রয়েছে এবং থাকবে।
বিএসএফ এর আইনজীবীর অসুস্থতার কারণ দেখিয়ে আজকের মতো মুলতবি করা হয়েছে বহুল আলোচিত ফেলানি হত্যা মামলার পুনর্বিচার কাজ। আগামীকাল আবারও শুনানির দিন ধার্য করা হয়েছে। ভারতের কুচবিহার জেলা সদরের সোনারি এলাকায় বিএসএফ এর সেক্টর সদর দপ্তরে স্থাপিত জেনারেল সিকিউরিটি ফোর্স আদালতে এই বিচার কাজ হওয়ার কথা ছিল, কিন্তু পাবলিক প্রসিকিউটর অসুস্থ হয়ে পড়ায় আজ মামলা কাজ মুলতবি রাখা হয়। দু হাজার চোদ্দ সালের বাইশে সেপ্টেম্বর থেকে পুনর্বিচার কার্যক্রম শুরু হয়। এক দফা সাক্ষ্য গ্রহণ শেষে ওই বছরের বিশ নভেম্বর বিচার কাজ মুলতবি ঘোষণা করেন আদালতের বিচারক। দু হাজার এগারো সালের সাত জানুয়ারি ভোরে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার অনন্তপুর সীমান্ত দিয়ে দেশে ফেরার সময় ফেলানিকে গুলি করে হত্যা করে বিএসএফ। ওই ঘটনায় মামলা দায়েরের পর দু হাজার তেরো সালের পাঁচ সেপ্টেম্বর ভারতের কুচবিহারে বিএসএফ জেনারেল সিকিউরিটি ফোর্স আদালতে রায় দেওয়া হয়। রায়ে অভিযুক্ত বিএসএফ সদস্য অমিয় ঘোষকে নির্দোষ ঘোষণা করলে ফেলানির বাবা মা রায় প্রত্যাখ্যান করায় মামলার পুনর্বিচারের সিদ্ধান্ত নেওয়া হয়।
বিএসএফ এর জেনারেল সিকিউরিটি ফোর্স আদালত আজকে রিঅ্যাসেম্বল হয়েছে। আশা করছি যে ফেলানি হত্যা মামলাটি এই সেশনেই নিষ্পত্তি হবে, কারণ বিষয়টি প্রলম্বিত হলে উভয় রাষ্ট্রের জনগণের ভিতরে একটি মনস্তাত্ত্বিক চাপ রয়ে যাবে। তার চেয়ে বড় কথা যে বিচার দ্রুত নিষ্পত্তি হওয়া এটি সকল পক্ষেরই কাঙ্ক্ষিত। বিচার দ্রুত নিষ্পত্তি হলে আমরা একটা ন্যায্য বিচার পাবো বলে আমরা বিশ্বাস করি।
উনিশশো একাত্তর সালে যারা মুক্তির লড়াইয়ে অংশ নিয়েছিলেন তাদের মধ্যে বড় একটি অংশ ছিল কিশোর মুক্তিযোদ্ধা। এমনই মুক্তিযোদ্ধা ছিলেন টাঙ্গাইলের ইব্রাহিম মিয়া, শাহান আলী ও ফজলুল হক। মুক্তির রণাঙ্গনে বড়দের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অংশ নেয়া কিশোররা এখন বয়োজ্যেষ্ঠ। তাদের স্মৃতিতে এখনো জল জলে একাত্তর। কাদির তালুকদারের তথ্য, রাশেদ খানের ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার
সাত মার্চ ঐতিহাসিক রেসকোর্স ময়দানে দেয়া বঙ্গবন্ধুর এ ভাষণ রেডিওতে শুনেছিলেন টাঙ্গাইল সদর উপজেলার বড়ুহা গ্রামের ছেলে ইব্রাহিম মিয়া ও শাহান আলী। বঙ্গবন্ধুর সে ভাষণের পর উদ্বুদ্ধ হন তারা। ছাব্বিশ মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী দেশে হত্যাযজ্ঞ শুরু করলে দু বন্ধু পালিয়ে ভারতে চলে যান প্রশিক্ষণ নিতে।
আমার বাপের ট্রাঙ্কের থেকে টাকা চুরি করে নিয়ে ইব্রাহিমের সাথে সরাসরি যমুনাতে নদী চোখে একবারে ভারতে।
প্রথম ট্রেনিং করে এসে আমরা পোড়াকাশি আমাকে মানে দেয় হাতিয়ার পত্র, গোলাবারুদ সবকিছু পোড়াকাশি আসার পর দিয়ে দেয়। পোড়াকাশি পোড়াকাশি আসার পরে দুই দিন পর বায়ডাঙ্গা যুদ্ধে অংশগ্রহণ করি আমরা।
তবে স্বাধীনতার চুয়াল্লিশ বছর পরেও সব যুদ্ধাপরাধীদের বিচার না হওয়ায় ক্ষুব্ধ তারা।
এই দেশে আলবদর রাজাকারের বিচার হতেই হবে, হতেই হবে, এটি আমাদের দৃঢ় সংকল্প।
দেশকে শত্রুমুক্ত করতে মাত্র ষোলো বছর বয়সে মুক্তির রণাঙ্গনে অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন ইছাপাশা গ্রামের ফজলুল হকও।
বারডাঙ্গা যুদ্ধ হইলো, আমাদের সন্ধ্যায় পাঠাইলো, সন্ধ্যায় আমরা গেলাম। শেরপুর থেকে তিনটা গাড়ি আসে, মিলিটারি গাড়ি। ওই তিনটা গাড়ি যেমন ই বোমা পাইতে রাখছিল রাস্তায়, তিনটা গাড়ি ধ্বংস হয়ে গেল।
জীবনের শেষ ভাগে এসে এসব মুক্তিযোদ্ধাদের প্রাণের দাবি একাত্তরের সকল ঘাতকদের বিচার কার্যকর এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ করার। সময় সংবাদ, টাঙ্গাইল।
ভারতের গোয়ার সমুদ্র উপকূলে দেশটির নৌবাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। জেলেদের সহায়তায় বিমানে আরোহী তিন কর্মকর্তার মধ্যে একজনকে উদ্ধার করা গেলেও বাকি দুজন এখনও নিখোঁজ রয়েছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। মঙ্গলবার গোয়া থেকে পঁচিশ নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে বিমানটি বিধ্বস্ত হয় বলে জানায় এনডিটিভি। বিমানটির সঙ্গে ওই দিন স্থানীয় সময় রাত দশটা আট মিনিটে সবশেষ যোগাযোগ করা সম্ভব হয়েছিল। নিখোঁজদের অনুসন্ধানে নয়টি জাহাজ ও হেলিকপ্টারের সাহায্যে অভিযান চালাচ্ছে ভারতীয় নৌবাহিনী।
गया है। सफलतापूर्वक इस विमान ने लैंडिंग की।
অস্ট্রেলিয়া নিউজ র্যাঙ্কিংয়ের এক নম্বর দল, তাই এক নম্বর দলের মতোই সেমিফাইনালে পারফর্ম করে অস্ট্রেলিয়া জয় তুলে নেবে বলে মনে করেন অধিনায়ক মাইকেল ক্লার্ক। অন্যদিকে বড় ম্যাচের চাপ কিভাবে সামলাতে হয় তা জানা ভারতের, তাই অস্ট্রেলিয়ার বিপক্ষে জয়ের ব্যাপারে আশাবাদী রোহিত শর্মা। একই সঙ্গে হাই ভোল্টেজ এই ম্যাচে স্লেজিং হলেও কোন তাদের সমস্যা হওয়ার কথা না বলে মনে করেন শর্মা। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তারা।
Have the utmost respect for each other as well.
বিশ্বের এক নম্বর দল আমরা, ভালো পারফর্ম করছি বলে আমাদের নিয়ে সবার অনেক আশা। ভারতের বিপক্ষে আমরা অনেক খেলেছি, তাই তাদের দুর্বলতা ও শক্তির জায়গাগুলো আমাদের ভালো মতোই জানা। পুরো টুর্নামেন্টে ছেলেরা দারুণ খেলেছে, তাই নিজেদের সর্বোচ্চটা দিতে পারলে আমরা শুধু ভারতই না, যে কোনো দলকেই হারাতে পারবো।
Our spinners have really bowled well in the tournament.
Wicket যেমনই হোক, আমাদের আত্মবিশ্বাস আছে, আমরা ভালো খেলবো। বড় ম্যাচের চাপ সামলানোর অভিজ্ঞতাও আছে আমাদের। এছাড়া আমাদের বোলাররা দারুণ বল করছে, তাই সিডনিতে জয় তুলে নিয়ে ফাইনালে খেলতে চাই আমরা।
What we've been doing, we I think the bowlers have done.
দুপুরের সময় পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরো একবার।
সে ভয়াল কাল রাত আজ, একাত্তরের এদিন রাতের আঁধারে হত্যা করা হয় হাজার হাজার বাঙালিকে। স্বাধীনতা দিবসে শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত হতে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ।
অতীতে স্বাধীনতা বিরোধীদের হাতে পদক তুলে দিয়ে সম্মাননার অবমাননা করা হয়েছিল বললেন প্রধানমন্ত্রী। সাত বিশিষ্ট ব্যক্তিত্বকে দেয়া হলো সম্মাননা।
পেট্রোল বোমায় দগ্ধ হয়ে মৃত্যুর মিছিলে যোগ হলো আরও দুইজনের নাম। ছয় বোনের একমাত্র ভাই ইয়াদুলকে হারিয়ে মাগুরায় স্বজনদের মাতম।
আইএসের কাছ থেকে দুই বাংলাদেশের মুক্তির খবরে পরিবারের স্বস্তি, তবে দেশে না ফিরে আসা পর্যন্ত কাটছে না শঙ্কা।
এবং সিটি নির্বাচন নিয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠক, পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রস্তুত সরকার। চলছে মেয়র ও কাউন্সিলর পদে মনোনয়ন ফরম সংগ্রহ।
দর্শক, এ ছিল আমাদের দুপুরের সময়।
যে কোনো খবর পেতে ভিজিট করুন somoy news dot TV.
আর সঙ্গে থাকুন সময়ের।